দিন ওকা তোমার দিন কি ছিল বল, তোমার ধর্ম কি ছিল বল। বলবে আমার ধর্ম কি ছিল সেটা তো জানি না। বন্ধনের স্যারটাকে বউকে দিয়ে বলেছি একটু স্যার বলে গায়ে ঘেসে ঘেসে থাকবি, তবে যেই একটু বেশি টাকা পাওয়া যাবে, ব্যবসাটা বাড়ানো যাবে। যে যত আম্বিয়া এসেছে আর যত মনীষী এসেছে সবাই উচ্চ শিখরে পৌঁছেছে, তো আমার মায়ের হাত ধরেই উচ্চ শিখরে পৌঁছে গেছে। আর যত রকম অধঃপতনের কারণ হয়েছে ওই মহিলারা, সেই জন্যে আমার রসুলের দুটো হাদিস রয়েছে। একটা হলো আর নিসাউ হিবালাতু শায়াতিন, যে মহিলারা হলো শয়তানের জাল। আরেকটা হাদিসের মধ্যে বলা হয়েছে দুনিয়ার মধ্যে সতী সাধ্যী রমণী হলো দুনিয়ার অর্ধেক জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মায়েদের জন্যে আমার রসুল বলে গেলেন যে আমরা পুরুষ, আমাদের পায়ের তলায় জুতা আর আমার মায়ের পায়ের তলায় জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রসুল মায়ের সম্মান দিয়ে গেছেন, আজকে সেই মা সম্মানটা নিতে পারে না। আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বুঝিয়ে দিয়ে গেছেন যে স্বামীর কিভাবে খিদমত করতে হয়। আজকে আমার মায়েরা, আজকে আমার বোনেরা ভাবে যে না স্বামীর খিদমত করব তো সিরিয়ালটা দেখবো কখন, সিরিয়াল দেখবো কখন। আজকে স্বামীকে যদি আমি ভাত বেড়ে দিই তো আমার সিরিয়ালটা চলে যাবে। অতএব সিরিয়ালের ঠেলায় আমার বাপ ভাইয়েরা আজকে ভাতও সঠিক টাইমে পায় না। এদিকে আমি বলছি আমরা হলাম রসুলের দিবানি। ওগো রসুল, আমরা হলাম তোমার দিবানি, কিন্তু রোজা রাখতে পারবো নি। আমরা হলাম রসুলের দিবানি, কিন্তু সিরিয়াল ছাড়া নামাজ পড়তে পারবো নি। এদিকে বলছি রসুল আমরা তোমায় ভুলতে পারবো নি। ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আমরা তোমায় ভুলতে পারবো নি। কিন্তু আব্দুল কাদের জিলানী যে এক ইশার উজুতে চল্লিশ বছর নামাজ পড়েছে, সেই নামাজ আমরা পড়তে পারবো নি। আর স্বামীর খিদমত আমরা করবো নি। যে যাই বলো মৌলানা, তুমি বলো, তুমি পুইয়ে নাও, তুমি তোমার ডেকে নাও, তোমাকে ভাড়াটি করে নিয়ে এসেছি, তোমাকে পয়সা দেবো, পয়সা নিবি, খাবি, চলে যাবি, আমরা স্বামীর খিদমত করবনি। আর এদিকে স্বামীরা বলছে ভালোই হচ্ছে, আমাদের বিবিদের দিচ্ছে, কাল থেকে সঠিকভাবে ভাত পাবো। আর এদিকে বিবি বলবে, এদিকে আমরা বলছি আমরা হলাম রসুলের দিবানা, কিন্তু দাড়ি রাখতে পারবো না। এদিকে আমরা বলছি আমরা রসুলের দিবানা, কিন্তু বিবি যেটা আবদার করবে সেই আবদার মিটাতে পারবো না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন বিবির আবদার মিটিয়েছে একটুখানি শুনে রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের বড় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় স্ত্রী আমাদের বড় আম্মা জান। ওগো মা, একটু খেয়াল করে শুনি, আজকে আমরা আমাদের ছেলে মেয়েদের নাম, আমাদের মেয়েদের নাম রাখি খাদিজা, কিন্তু কোন সেই খাদিজা আজকে আমি আপনি জানি না। যে খাদিজা মক্কার বুকে বিশাল ধনী ছিলেন, মক্কার বুকে খাদিজার থেকে ধনী কেউ ছিল না। সেই খাদিজা তিন মাস না খেয়ে তিন দিন না খেয়ে থেকেছেন, কিন্তু তিনি স্বামীর উপরে জুলুম করে না। আজকে আমার ঘরের মেয়েরা বলছে, স্বামী তুমি যদি একবেলা গোশত না নিয়ে এসো তোমাকে ভাত হবে না, আমি কি সারাদিন আলু ছাড়া ভাত খাবো নাকি? এই বলে স্বামীকে খটা দেয়। কিন্তু এরকম স্বামী স্ত্রী কিন্তু জান্নাতে যেতে পাবে না, স্বামীর নাফরমানি করে জান্নাতে যাওয়া যাবে না। আর অল্প আল্লাহর হুকুমটা পালন করুন, ফরজ নামাজটা আদায় করুন, ফরজ রোজাটা আদায় করুন, সামর্থ্য থাকলে যাকাতটা দিয়ে দেন, সামর্থ্য থাকলে হজটা করে নেন, আর স্বামীর খিদমতটা করে নেন, তাহলেই জান্নাতে চলে যাবেন। আপনাদেরকে কোনো রকম হিসাব দিতে হবে না, কেননা রোজগার আপনারা করেন না। আজকে আমার ভাইরা বলছে আজকে ভালোই হলো, আমার বিবিদের দিচ্ছে খুব ভালো, কিন্তু ভাইরা জেনে রাখো, বিবিদেরকে যদি বন্ধনের লোনে আনতে পাঠাও তোমার কিন্তু পিঠের চামড়া থাকবে না। রসুল বললেন দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, আর দাইয়ুস হলো তারা স্ত্রীর উপার্জনে সংসার জ্বালাই চালাই যারা। আজকে আমরা হলাম কারা? বুকে হাত দিয়ে একটু দেখি। আজকে স্ত্রীকে বলছি তুমি বন্ধনের লোন যদি এনে না দাও, তোমাকে তোমার বাপের বাড়ি থেকে টাকা পয়সা আনতে হবে, আমি রোজগার করতে পারবো না। আমার আল্লাহ এদিকে ইমাম সাহেব সভাপতি বসে আছে, এদিকে হাফেজ আলেম বসে আছে, জিজ্ঞাসা করে নেন। আমার আল্লাহ কোরআনে বললেন, হে আমার বান্দা বান্দিরা শুনে রাখ, আমি আল্লাহ যখন তোদেরকে ডাক দেবো তোরা আমি আল্লাহ আমার প্রধান হুকুম নামাজটা পড়ে নেবি, আর নামাজটা পড়ে দুনিয়ার মধ্যে ছড়িয়ে যাবি। আমি যে রোজিটা দিয়েছি সেই রোজিটা তালাশ করবি। আজকে আমি জগৎ আমি ঠুটো হয়ে বসে আছি, বিবিকে বন্ধনের লোন আনতে পাঠাচ্ছি, আর বিবির লোন বন্ধনের লোনে আমি সংসার চালাচ্ছি। ভাই ও বাবাজিরা শুনে রাখি, রসুলের কথা অনুযায়ী দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। আর দাইয়ুসের খাতায় আমি আপনি পড়ি কি পড়ি না একটু চিন্তা আমাকে করতে হবে, আমি কিন্তু বলবো না। বন্ধনের লোন আনতে পাঠাই তো, বন্ধনের লোন, গ্রুপ লোন, যত সব লোন আজকে ঢুকে যাচ্ছে। আবার কি বলছি, এ তো সুদ নয় গো, এটা কি বলছি ইন্টারেস্ট, ইন্টারেস্ট। আরে এ কি গো ইন্টারেস্ট? হ্যাঁ, আমি মাঝে মাঝে একটা কথা বলি গল্পে গল্পে। আমাদের এখানে অনেক দাড়ি পাকা মুরব্বীরা আছে, মুরব্বীরা জানে আগে যারা গাড়ি চালাতো তাদেরকে কি বলতো গো? হ্যাঁ, গাড়োয়ান। হ্যাঁ, দেখেছেন, সব মুরব্বী পাকা লোক না হলে হয় না। যারা আগে গাড়ি চালাতো বলতো গাড়োয়ান। আদ বয়সী যারা তাদেরকে জিজ্ঞাসা করুন, যারা গাড়ি চালায় তাদেরকে কি বলে? ড্রাইভার। তারপরে বলছে এখনকার ছেলে পেলেদের জিজ্ঞাসা করুন, এ তুই কি সাইকেল চালাচ্ছে, অথচ সাইকেল চালাচ্ছে, জিজ্ঞাসা করবে কি চালা, তুই কি? বলছে আমি এখন পাইলট হয়েছি, পাইলট। সাইকেল চালাচ্ছে, চালাচ্ছে সাইকেল, বলছে পাইলট হয়েছি, কিন্তু মাল সেই কি গো, মাল সেই গাড়োয়ান। সেরকম বলছে আগে ছিল সুদ, তারপরে হলো ইন্টারেস্ট, এখনকার ছেলেপুলেরা বলছে না লাভ্যাংশ। লাভ্যাংশ একবার কবরে যা, কবরে গেলে বুঝতে পারবি আমার যাওয়ার আগে চলে গেছে আছলা বাস। সেদিনে ফেরেশতারা বলবে মান রব্বুকা, তোমার রবকে বলো। বলবে আমি আর রবকে আমি তা জানি না, কিন্তু বিবিকে বন্ধনের লোন আনতে পাঠিয়েছিলাম, সেই হলো, তাহলে সেই হলো আমার রব। বলবে উপর দিয়ে চেয়ে দেখ, একদিন ওকা তোমার দিন কি ছিল বল, তোমার ধর্ম কি ছিল বল। বলবে আমার ধর্ম কি ছিল সেটা তো জানি না। বন্ধনের স্যারটাকে বউকে দিয়ে বলেছি একটু স্যার বলে গায়ে ঘেসে ঘেসে থাকবি, তবে যেই একটু বেশি টাকা পাওয়া যাবে, ব্যবসাটা বাড়ানো যাবে। সেদিনে উধুম মার হবে, বলবে মান নবিয়কা। বুখারী শরীফের মধ্যে এসেছে মাহাজার রাসূল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণাটা কি? কোন রসুল পেয়েছি? আগেই বলেছি, যে রসুলের প্রতিচ্ছবি দেখানো হবে। আমাদের ঘরের বাচ্চারা পরে ওয়ে অজগর আসছে তেড়ে, আয়ে আমটি খাবো পেড়ে, কি গো পড়ে না? বলছে ওয়ে অজগর আসছে তেড়ে, এরকম একটা পেঁচানো সাপ দিয়ে রেখেছে। রেখেছে না রাখে না গো? কি গো রেখেছে না রাখে না? বলছে বাচ্চা যদি লেখাটা পড়ে বুঝতে না পারে যে ওয়ে অজগর আসছে তেড়ে, এটা যদি বুঝতে না পারে তাহলে সাপটা দেখে বুঝতে পারবে এটা অজগর। বলবে আয়ে আমটি খাবো পেড়ে, আর বলছে আম তো ঘরে বাচ্চা দেখেছে, লেখা দেখে যদি বুঝতে না পারে অথচ আমটা দেখে বুঝতে পারবে। সেদিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে দেখানো হবে, আর গুনাহগার উম্মতেরা সেদিনে রসুলকে দেখে দেখে বলবে এটা হলো আমার রসুল। আর তারা তো বলতে পারবে যারা রসুলের নাম শোনার সাথে সাথে দরুদ শরীফ পড়েছে। আজকে আমরা রসুলের রসুলের নাম শুনে দরুদ শরীফ পড়ি আমরা। আমার আল্লাহ পাক বললেন ইমানদারেরা পড়বে দরুদ শরীফ, বেঈমানেরা পড়বে না। আমার আল্লাহ, আমি প্রথমে আয়াত পড়েছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ এবং আমার সমস্ত ফেরেশতা মণ্ডলীরা আমি কি করি, আমার রাসূলের উপরে দরুদ শরীফ তেলাওয়াত করি, দরুদ ও সালাম পেশ করি। এই ইমানদারেরা, তোরাও আমার রাসূলের উপরে দরুদ পড়ো। আজকে কিছু খুচরো মৌলবী বার হয়েছে বাবা, যদি রসুলের নামে দরুদ শরীফ পড়ার কথা বলি বলবে বেদাতি। আরে রসুলের উপরে যদি দরুদ শরীফ পড়ার পরে যদি বেদাতি হই তো আমি হলাম বেদাতি। তাই আমরা প্রত্যেকেই রসুলের উপরে দরুদ শরীফ পড়বো ইনশাআল্লাহ। আমরা।